হ্যালো বন্ধুরা, Rina Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের কাছে ব্রেড পুডিং রেসিপি শেয়ার করব। পুডিং তৈরি করতে গেলে যাদের পুডিংটা ফেটে যায় বা পারফেক্ট তৈরি করতে পারেন না, তারা কিন্তু এইভাবে ব্রেড পুডিং তৈরি করতে পারেন। ব্রেড পুডিংটা ফেটে যাবে না, সফট ও সুন্দর হয়, খেতেও সুন্দর হয়। এই ব্রেড পুডিংটা একদম সহজ রেসিপি করে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নেব। আমি এখানে একটা প্যানের মধ্যে চিনি নিয়েছি। এখানে দু চামচের মতো জল দিয়ে নাড়তে থাকব। সম্পূর্ণ চিনি গলে গিয়ে ক্যারামেলের কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। ক্যারামেলের কালার আসা পর্যন্ত চুলার হিটটা লো রাখতে হবে, না হলে ক্যারামেলটি পুড়ে যাবে। ক্যারামেলটা পুড়ে গেলে পুডিংটা খেতে তিতা লাগবে। এখানে ক্যারামেলের কালার তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটা সুন্দর কালার চলে এসেছে। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। আমি যে পাত্রে পুডিংটা তৈরি করব সেখানে ঢেলে নেব। এবার মোল্ডটাকে ধরে ক্যারামেলের কালারটা চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এই কাজটা দ্রুত করতে হবে, কারণ ক্যারামেলটা দ্রুত জমে যায়। আমি এটাকে সাইডে সরিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আমি এখানে চারটি ব্রেড নিয়েছি। এবার এই ব্রেডগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি ব্রেডের চারপাশের ব্রাউন অংশটাও নিয়ে নিলাম, তোমরা চাইলে বাদ দিতে পারো। ব্রেডগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। পুডিং তৈরি করার জন্য এখানে আমি তিনটে ডিম নিয়েছি। ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব। ডিমটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, মেশানো হয়ে গেছে। এবার আমি সাইডে সরিয়ে রেখে দেব। এখন আমি কেটে রাখা পাউরুটিগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই পাউরুটির মধ্যে দু বাটি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আগে আমি ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। যেহেতু পুডিংটা পাউরুটি দিয়ে হবে, পাউরুটিকে একটু নরম করার জন্য ভিজিয়ে রাখবো। তারপর মিক্সিতে পাউরুটি ও দুধের মিশ্রণটা ঢেলে দেব।
তারপর পরিমাণ মতো চিনি দিয়ে মিক্সিতে মিহি পেস্ট করে নেব। তোমরা তোমাদের স্বাদ মতো চিনি দেবে। মিক্সিতে মিহি পেস্ট করে নিয়েছি। এবার আমি মিশ্রণটি ছাঁকনিতে ছেঁকে নেব। মেশানো ডিমটাকেও আমি ছাঁকনিতে ছেঁকে নেব। পুডিংটা স্মুথ করার জন্য ছাঁকনি নিয়ে ছেঁকে নিলাম। এবার মিশ্রণগুলিকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠান্ডা হয়ে যাওয়ার পর ক্যারামেলটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার পুডিংয়ের মিশ্রণটা ঢেলে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দু কাপ মতো জল দিয়েছি। এরপর একটা স্ট্যান্ড দিয়ে তারপর মোল্ডটা বসিয়ে ঢেকে দেব। গ্যাসের হিটটা মিডিয়ামে রাখতে হবে। পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে পুডিংটা হয়ে যাবে। যদি পুডিংটা বড় বা ছোট হয় সময় কম বেশি লাগতে পারে। তিরিশ মিনিট পর পুডিংটা হয়েছে কি না চেক করছি। পুডিংটা হয়েছে কি না একটা কাঠি দিয়ে দেখে নেব। কাঠিতে লাগছে না, তাহলে বুঝে নিতে হবে পুডিংটা পারফেক্টভাবে হয়েছে। পুডিংটা ভালো করে ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে ডিমোল্ড করে নেব। এবার পুডিংটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। ডিমোল্ড করে নিলাম। পুডিংটা খুবই স্মুথ হয়েছে, কোনো ফাটল বা ছিদ্র নেই। দেখো বন্ধুরা, কত সুন্দর ও পারফেক্টভাবে হয়েছে। পুডিংটা কেটে দেখিয়ে দিচ্ছি। ভেতর থেকেও পুডিংটা পারফেক্ট ও স্মুথ হয়েছে, খেতেও সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে বানিয়ে দেখবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কতটা সফট ও সুন্দর হয়েছে। ক্যারামেলের পুডিং রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে বানানো যায় তা আমি তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরাও এইভাবে বানিয়ে দেখবে। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের ভালো লাগবে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকন অন করে রাখবে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে।